এখানে আমরা প্রবাসী বাঙালিরা বাংলাদেশে যে ধ্বংস করেছে এবং বাংলাদেশে যে জঙ্গি বাহিনী সৃষ্টিকারী সান্ডা মাহফুজের কে আমরা অবরোধ করে রেখেছি। আপনারা দেখেছেন এখানে বাঙালি প্রবাসীরা বাঙালিরা এসেছে, আমরা তাকে প্রতিহত করছি এবং আপনি ভিতরে দেখেছেন আমাদের সাধারণ পাবলিককে কোয়েশন করতে দেয় নাই। আমরা চাই এখান থেকে গিয়ে সে বুঝুক এবং অতি সত্বর সে বাংলাদেশ, আমি মনে করি বাংলাদেশে সে আর যেতে পারবে না। আমরা এদেশে তাকে একটু প্রতিহত করব। জয় বাংলা, জয় বাংলা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মাহফুজ আলমের এবং বাংলাদেশ হাইকমিশনের গাড়ি। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখছেন গাড়ির।